প্রিয় দর্শক, আজকে এসেছি চার নম্বর নিয়ামতপুর ইউনিয়নের মহেশ্বর চাঁদা গ্রামে। এখানে আমাদের জাপানি পানি সাশ্রয় প্রজেক্ট চলে। প্রজেক্টের নাম হচ্ছে লিকুইড প্রজেক্ট। এই মাঠে আপনারা দেখতে পাচ্ছেন, এই মাঠে আমরা আন্ডারগ্রাউন্ড পাইপ লাইন করে দিছি। এখানে ধান চাষের পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ধান চাষের পাশাপাশি সবজি চাষ হচ্ছে। এ দেখেন বেগুনের ক্ষেত, বেগুন অত্যন্ত সুন্দর হয়েছে। বেগুন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেখেন এই যে বেগুন ক্ষেত, এই যে বেগুন ক্ষেত দেখতে পাচ্ছেন আপনারা। এই যে পাশে পাশে দেখতে পাচ্ছেন টলের আবাদ, এই যে উস্তা, খুব সুন্দর, খুব সুন্দর টলের আবাদ। দেখেন ওই যে পাশে আমি যদি একটু জুম করে দেখাই, ওই দেখতে পাচ্ছেন আপনারা, এই যে পাশে তিল। এই এই জমিতে আগে কৃষকরা ধান চাষ করত, কিন্তু জাপানের প্রযুক্তিতে, জাপানের এই লিকুইড প্রকল্পে কৃষকরা আসার পর থেকে বিভিন্ন রকম কৃষি বিষয়ক পরামর্শ পেয়ে তারা ধান চাষের পাশাপাশি সবজি চাষেও আগ্রহী হয়ে উঠেছে। সোনার বাংলা ফাউন্ডেশন পরিচালিত এই লিকুইড প্রকল্প। সোনার বাংলা ফাউন্ডেশন উনিশশো বিরানব্বই সাল থেকে বিভিন্ন ইউনিয়নে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলায় অত্যন্ত বিশ্বস্ততার সাথে কাজ করে যাচ্ছে। এই আন্ডারগ্রাউন্ড পাইপ করাতে প্রকল্পের কৃষকরা খুবই উপকার উপকার পেয়েছেন এবং তারা স্বল্প সময়ে পানি পানি জমিতে দিতে পারছে এবং তারা হচ্ছে পানি অপচয় রোধ করছে। আপনারা দেখেন সবজি ক্ষেতটা খুবই সুন্দর ফুল আসছে।
দেখতে পাচ্ছেন এই যে পাশের এই জমিটায় ভুট্টা ছিল। মানুষ এখন রবি চাষে আগ্রহী হচ্ছে এবং লাভজনক। এর জন্য ধান চাষের পাশাপাশি রবি শস্য চাষ করছে এবং কৃষক এতে লাভবান। ধন্যবাদ।